Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation Bd. সাথে আছে আমি রাশেদ, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে দুইটা বিষয় আমি একটু ক্লিয়ার করে রাখতে চাচ্ছি। অনেক আপুরা বা ভাইয়ারা আমাদেরকে মেসেজ করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ভাই আপনাদের অফিসের ঠিকানা কোথায়। তো আমি বলে রাখবো আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে আমাদের ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে। তো আপনারা যদি অফিসের ঠিকানা জানতে চান অবশ্যই সেখানে একটু দেখে ক্লিক করে দেখে নেবেন। হ্যাঁ, শুধু এটা জানা যদি আমাদেরকে মেসেজ দেন তাহলে আমাদের থেকে যারা পারচেস করতে চাচ্ছে বা আমাদের মেসেজ করতে চাচ্ছে তাদের মেসেজগুলো পেছনে পড়ে, যার জন্য আমরা সঠিক সময় তাদেরকে উত্তরগুলো দিতে পারি না। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে অনেক আপুরা ভাইয়ারা সঠিক কোনো ট্রাস্টেড কোনো প্লেস পাচ্ছেন না অর্ডার করার জন্য। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনি আমাদের ভিডিওগুলো দেখুন বা আমাদের ইউটিউব চ্যানেলগুলো যাচাই করুন, একটু একটু করে দেখুন। আপনার কাছে যদি অথেন্টিক বা ভালো মনে হয় তাহলে আপনি আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। আপনাকে অগ্রিম একটা টাকা দিতে হবে না, আপনি প্রোডাক্ট যার কাছে পাঠাবেন সে প্রোডাক্ট পাই টু পাই চেক করবে, তারপর মূল্য পরিশোধ করবে। হ্যাঁ, আমরা কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি। সব কিছু চেক করবে, তারপর মূল্য পরিশোধ করবেন। তো ভিডিও কথা না বলে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটা ব্র্যান্ডের তিনটা করে। এটা হচ্ছে পতাকার ব্র্যান্ডের, দুই হাজার পঁচিশে মার্চ মাসে এসেছে। হ্যাঁ, এটা নিউ অ্যারিভেল প্রোডাক্ট, তিনটে নিউ অ্যারিভেল প্রোডাক্ট। এটা হচ্ছে Rick ব্র্যান্ডের, বাংলাদেশের সর্বপ্রথম আমরাই Rick ব্র্যান্ড নিয়ে আসছি আপনাদের জন্য। হ্যাঁ, এর যে প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি এবং খুবই টপ নচ কোয়ালিটি, খুবই সুন্দর। হ্যাঁ, যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন বা নিজে একটা ইউনিক টাইপের স্ট্যান্ডার্ড প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই Rick ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমার হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড, আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, খুবই কম মূল্যের ভিতরে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমি আরেকটা কথা এখানে বলে রাখতে চাচ্ছি, অনেক আপুরা ভাইয়ারা যারা যাদের বাজেট এক হাজার টাকা নিচ্ছে, আমি তাদেরকে ছোটো করে বলতেছি না, যাদের বাজেট এক হাজার টাকা নিচ্ছে তারা প্লিজ আমাদেরকে কে নক করবেন না। আমাদের কাছে কোনো এক হাজার টাকার মূল্য কোনো ঘুরে আমাদের কাছে নেই। হ্যাঁ, আর একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এক হাজার টাকা কখনো হতে পারে না, যেগুলো হয় সেগুলো হচ্ছে কপি, জঘন্য টাইপের বা নগণ্য টাইপের যেগুলো প্রোডাক্ট ওই প্রোডাক্টগুলো হয়ে থাকে। তো এক হাজার টাকার জন্য আমাদেরকে কেউ মেসেজ দেবে না কাইন্ডলি, এটা আমি একটু বলে রাখলাম ভিডিও মাঝখানে। এটা হচ্ছে Rick ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে Skmei ব্র্যান্ডের। হ্যাঁ, খুবই সুন্দর। তো আমি প্রথমে এই পাশ থেকে শুরু করি। হ্যাঁ, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন full black, matte finishing black, সুন্দর, খুবই সুন্দর। ডেট এবং ডে অ্যাক্টিভ থাকবে, লুমিনাস প্রেসার থাকবে, অর্থাৎ রাতের অন্ধকার রেডিয়াম আলো দিবে। আপনার ডেলিভারি ম্যানের সামনে ওয়াটারপ্রুফ কিনা রেডিয়াম আলো দেয় কিনা আপনার অন্ধকারে গিয়ে চেক করে নিতে পারবেন এবং ওয়াটার টেস্ট করে নিতে পারবেন। এটা খুবই সুন্দর। এই চার পাঁচটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ম্যাট ফিনিশিং। যারা সিম্পলের ভিতরে একটু অফিসিয়াল লুকের ঘড়ি পছন্দ করেন তারা এই ব্ল্যাক ঘড়িটি দেখতে পারেন। হ্যাঁ, তো এটা আর তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে দেখতে পারেন। এবং এর সাথে পাচ্ছেন এক বছর service warranty, extra battery, manual injector pin এবং একটি বক্স থাকবে। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকবো। আর একটা বিষয় আমরা প্রাইসগুলো মেনশন করি না এই জন্য, কারণ প্রোডাক্টগুলো প্রাইস আপ ডাউন করে, তো একটা প্রাইস বলে দিলে সেই প্রাইসটা তো ফিক্সড থেকে যাবে, যেটা আমাদের পরিবর্তন করা সম্ভব হয় না। তো এই জন্য আমরা প্রাইসগুলো হয়তো আমরা ভিডিওতে মেনশন করি না। হ্যাঁ, তো এটা গেলো, এটার ভিতরে আরও চারটা, এটা হচ্ছে Rick ব্র্যান্ডের, খুবই সুন্দর, যেটা নিয়ে আমি একটু বিস্তারিত আপনাদেরকে বলছিলাম। তো এটার ভিতরে আপনার ডেট অ্যাক্টিভ থাকবে, খুবই সুন্দর ফর্মাল এবং ক্যাজুয়াল। আপনি চাইলে এটা দুইভাবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে পিওর সিলভার, হ্যাঁ, এটা রং ওঠা বা মরিচা পড়ার কোনো চান্স নেই, যেরকমটা আছে ঠিক সেরকম থাকবে। এবং এর লক হচ্ছে বাটারফ্লাই কোয়ালিটির লক, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা দু হাজার পঁচিশের মে মাসে আসছে, হ্যাঁ, খুবই বাংলাদেশে আমরাই প্রথম Rick ব্র্যান্ড নিয়ে আসছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এর কাস্টমার রেপুটেশন বা কাস্টমার ডিমান্ড যে বিষয়টা, ওটা আমরা খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। ইনশা করি বাংলাদেশে একসময় এটা খুবই পপুলার হবে। হ্যাঁ, খুবই বাজেট ফ্রেন্ডলি ওয়াচ, খুবই কম লাগে আর কি, খুবই কম দামে। যাদের বাজেট পনেরোশো টাকার মধ্যে তারা এই ঘড়িগুলো অবশ্যই দেখতে পারেন। এর আরও পাঁচশো টাকা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদি দেখতেছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং এটার সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, ম্যানুয়াল বই থাকবে, ইনজেক্টর পেন থাকবে এবং বক্স থাকবে। হ্যাঁ, আমি সংক্ষেপে বলতেছি যাতে করে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি সবগুলো কথা আপনাদেরকে বলতে পারি। এটা হচ্ছে Skmei ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে ম্যাট ফিনিশিংয়ের ভিতরে এর ডেজেলটা দেখতে পাচ্ছেন, রাউন্ডটা খুবই সুন্দর কারুকার্য করা হয়েছে, খুবই টপ নচ কোয়ালিটির এবং গিফটের জন্য পারফেক্ট এই ঘড়িগুলো আপনার যে কোনো একটা নির্দ্বিধায় নিতে ইনশাল্লাহ যার জন্য নেবেন তার অবশ্যই পছন্দ হবে। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ডেজেলটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ স্টেনলেস স্টিল মেটাল থাকবে, ডেট অ্যাক্টিভ থাকবে, কোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে। কোনোগ্রাফ অ্যাক্টিভ কিনা আমি সেটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনি একটু ছোটো ডায়ালগুলো একটু লক্ষ্য করুন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, লুমিনাস প্রেসার থাকবে, রাত্রে অন্ধকারে আলো দিবে এবং এটিও ম্যাট ফিনিশিং, রং ওঠা, মরিচা পড়া বা আপনার চামড়া পশমের পশম উঠে যাওয়ার মতো বা আঘাত লাগার মতো কোনো চান্স নেই। এবং এটাতে সিঙ্গেল লক ইউজ করা থাকে, Skmei অধিকাংশ ঘড়িতে সিঙ্গেল লক ইউজ করা হয়ে থাকে, তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলি আপনি আমাদের কাছে পাবেন। একবার না হয় যদি অনেকে অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন, বিষয়টা হচ্ছে এরকম, আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আটশো নশো টাকা আপনাকে কীভাবে দেয়, আপনি একটু সঠিক আর কি সজ্ঞানে চিন্তা করুন যে এটা আটশো নশো টাকা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কীভাবে হয়। আর বিষয় হচ্ছে এই বিষয়গুলো, কোনো গ্রাফ অ্যাক্টিভ থাকবে কিনা, লুমিনাস ফিচার হবে কিনা, ওয়াটারপ্রুফ হবে কিনা, এইসব বিষয় তো আপনি কখনোই ওইসব প্রোডাক্টে পাবেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কম মূল্যে কপি প্রোডাক্ট না কিনে একটু বেশি দাম হলেও অরিজিনাল প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করুন, যাতে করে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো বরাবর মতো এটার সাথে আপনার এক বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, ম্যানুয়াল বই থাকবে, ইনজেক্টর পিন থাকবে। আপনি সব কিছু চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে মূল্য পরিশোধ করবেন। হ্যাঁ, তো আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো থাকে বা গরিব বিষয়ে কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। গড়ে নিতে হবে এরকমটা কোনো বিষয় না, আসুন আমরা আলোচনা করি, যদি ভালো লাগে অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই পরবর্তী সময় নেবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।